হ্যালো বন্ধুরা, এই যে আমাদের দোলপূর্ণিমার পুজো হচ্ছে, এই যে আরতি হলো, আর এই যে আমাদের ভোগ নিবেদন হয়ে গেছে, ভোগের আরতি করা হলো। আজকে আমাদের নারায়ণের পুজো হলো। এই যে সিন্নি, মঠ, ফুটকড়াই, মিষ্টি, তারপরে ফল, তারপরে এই যে ভোগ, এই যে নারায়ণের ভোগ নিবেদন করা হয়েছে। এটা পঞ্চদেবতার। আর ভোগে সেরম কিছু করিনি, 5 রকম ভাজা, লাবড়া আর খিচুড়ি। প্রত্যেক বছরই ছোট করে বাড়িতে এই দোল পূর্ণিমার পুজোটা আমরা করি।
সত্যনারায়ণ পদ
আর এই এখন পাঁচালি পড়া হবে।
সত্যনারায়ণ পদ করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ।
একটু মাথায় তাপ দিয়ে নিই। ছেলে নিয়ে চলে গেছে, ছেলেও উপোস করে আছে, আমরা সবাই উপোস করি।
কলিকালে নারায়ণ পূজার কারণ নাবির্ভূত হইলেন মরদ ভুবন।
কেমন লাগলো আমাদের এই ছোট্ট নিবেদনটা পুজোর জানিও।
দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সাপের মুখ কাল গেল। একদা।